গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকে সকাল থেকেই আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো আমি সকালবেলা উঠে পড়েছি, উঠে বাসি ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে। সেই ভিডিওটা আর আজকে শেয়ার করতে পারলাম না। তো চলো আজকে কীরকম বৃষ্টি হচ্ছে তোমাদেরকে দেখাই। তো আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন একটু কম বৃষ্টি হচ্ছে।
তো এই দেখো, এই যে বৃষ্টি পড়ছে, এখন একটু কমে গেল বৃষ্টিটা, নালে জোরেই পড়ছিল। এই যে জল জমে গেছে সব। দেখেছো, চিংড়ি মাছ ধরছে, চিংড়ি মাছ পুকুরে।
ওইদিকে দেখতে পেলে তোমাদের দাদা ভাই ভিজে ভিজেই মাছ ধরতেছে, পুকুরে লেবেছে চিংড়ি মাছ ধরতে। তো যেহেতু আমি কালকে বাজার করে নিয়ে এসেছিলাম, ঢেঁড়স নিয়ে এসেছিলাম, সেই জন্য আজকে আমাদের ঢেঁড়স রান্না হবে। তো বললো আচ্ছা ঢেঁড়স হবে যেকালে, তাহলে আমি দুটো পুকুরে, মানে আমি পুকুরে লাবি, হ্যাঁ যদি চিংড়ি মাছ পাই তাহলে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে রান্না করবে। তো তার জন্যেই ভিজে ভিজে এই যে পুকুরে লেবে গেছে মাছ ধরতে। তো আমাদের পুকুরে চিংড়ি মাছ হয়েছে, নদীর জল ঢুকেছে, তো তার জন্যেই চিংড়ি মাছটা হয়েছে। তো আরও একদিন ধরে খেয়েছিলাম। তো তারপরে এই যে আমি যে কালকে বাজার করে নিয়ে এসেছিলাম সেইগুলো কালকে শেয়ার করা হয়নি, তো আজকে এই যে শেয়ার করতে বসে গেলাম। তো দেখো আমি কি কি বাজার করে নিয়ে এসেছি সেইগুলোই তোমাদের দিকে দেখাচ্ছি। এই যে আলু নিয়ে এসেছি, আর পেঁয়াজ, আর বটবটি, আর ঢেঁড়স, আর পটল, আর কাঁকরোল, আর শসা। তো এইগুলোই আমি বাজার করে নিয়ে এসেছি। এবার আর তার সাথে নিয়ে এসেছি তেল মশলা বাজার। তো তেল মশলা বাজারগুলোও আমি এখন ঢেলে নেব। সেদিনকার যে আমি মশলার ডিবেগুলো ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো আজকে বাজার করে নিয়ে এসেছি, সেগুলো এখন ভালো করে তাইতে ঢেলে ঢেলে রেখে দেবো।
আর আজকে আমি রান্না করব ঢেঁড়সের তরকারি, ডাল আর কাঁকরোল ভাজা। তো চলো আমি সব গুছিয়ে নিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি এখন কাজ করতে থাকি আর তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে দেখো আমি মশলার জায়গাতে এক এক করে মশলাগুলো সব ঢেলে রেখে দিচ্ছি। তো আমাদের যেহেতু ইনকাম কম, তাই কম কম করেই জিনিস কিনে আনি আর সেই রকমভাবেই আমাকে চালাতে হয়। হ্যাঁ, মানে বুঝে সুঝে অনেক কষ্টে সংসার চালাতে হয়। হ্যাঁ, তার উপরে তোমাদের দাদা ভাইয়ের তো ইনকাম কম, তেমন বেশি ইনকাম নয়, তাইতেই আমাকে চালাতে হয় আর তাতেই সব কিছু আমাকে ম্যানেজ করতে হয়। তো আর ওইদিকে তোমাদের দাদাভাই ভাটায় কাজ করে, তো সেই জন্য 6 মাস কাজ হয়, 6 মাসও ঠিক হয়নি, 5 মাস 4 মাস ফুল কাজ হয় আর 1 মাস কোনো রকম ওই ছুটি ছাটা করে কাজ হয়। তো মোট 6 মাস, 6 মাসের মতো কাজ হয়। আর বর্ষাকালে তো আমাদের কাজ হয়নি, তো ঘুরে মানে ঘুরেই দিন কেটে যায়। আর যখন ওই মানে রুয়া ফুয়া হয়, রুয়া টুয়া হয়, সেই রুয়ার কাজ একটু আধটু করে, সে তাতে নিয়েই আমাকে 6 মাস চালাতে হয়। তো কী করবো, এইরকম করেই আমার দিন কেটে যাচ্ছে। স্বামীর যদি ভালো ইনকাম থাকে তাহলেই সংসার উন্নতি হয়। স্বামীর না যদি ভালো ইনকাম হয় তো কী করে ইনকাম হবে? তার উপরে আবার ভালো কাজ করতেও চায়নি, কাজে যেতে বললেই অশান্তি করে। তো আমি বলেছিলাম যে বাইরে কাজে যেতে, তো বাইরেও কাজে যাবে নি, হ্যাঁ মানে দেশেই যে যা কাজ হবে করবে, তো হলো হলো, না হলো না হলো, তো তার কোনো অত টেনশান নেই, যত টেনশান আমার। তো সে বলেই খালাস যে আমার কাজ হয়নি, আমি দিতে পারবো নি। আর কাজ হলেও যা কাজ করবে, তুমি যদি জেনে পয়সা চাইও তো পয়সা চাইলেও অশান্তি, আর যা দিবে মোটামুটি তাই নিতে হবে। তো এই রকম করে কি চালানো যায়? তো তার জন্যই আমাকে কাজ করতে হয়। আর ওইদিকে আমার যে একটা দোকান ছিল, সেই দোকানটাও এখন আমি বন্ধ করে দিয়েছি অনেক লোকের অনেক কথা শুনে। তো একটা মানুষ যদি চারদিক দিয়ে কথা শুনতে থাকে তার মাথা কি ঠিক থাকে বলো? তার জন্যেই আমি দোকানটা বন্ধ করে দিয়েছি যে না, আমি কারো কথা শুনবো নি, তো আমি ঘরেই বসে থাকবো। তো ঘরে বসে থেকেও তো আর চলবে নি, হ্যাঁ, তার জন্যেই আবার হচ্ছে যে কাজে চলে গেলাম দোকানটা বন্ধ করে দিয়ে। তো যখন আবার একটু দাঁড়াতে পারবো তখন আবার দোকানটা চালু করব। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো।